সকলেই আজকে থেকে উপভোগ করতে পারবেন এই ওপেন জিমে। এবার মঞ্চে এসে আসন অলঙ্কৃত করবেন সব। মঞ্চে আসন অলঙ্কৃত করছেন আমাদের উদ্বোধক আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র। এই উদ্যোগ নেওয়া হলো 17 নং ওয়ার্ডের পক্ষ থেকে। অনুরোধ করছি।
দাঁড়াও, দাঁড়াও, আর
শিশুর প্রথম শিক্ষা তাদের জীবনের প্রথম আলো, আর সেই আলোর দিশারি ত্রিপুরেশ্বরী শিশু মন্দির আগরতলা। 1995 সালে অ্যাডভাইজার চৌমুহনীর এক সাধারণ ভাড়া বাড়িতে ছোট্ট স্বপ্নের সূচনা। 1997-এ রামনগর 2-এ জমি অর্জন, আর 1998 সালে সদস্যদের আন্তরিক সহযোগিতায় শুরু হয় নতুন যাত্রা। আজও সময়ের সাথে বিকশিত হয়ে ত্রিপুরেশ্বরী শিশু মন্দির হয়ে উঠেছে এক সুসংগঠিত মূল্যবোধ ভিত্তিক মডেল শিশু ভিত্তিক স্থায়ী অবকাঠামো, উন্নত শিক্ষা পদ্ধতি এবং স্নেহময় পরিবেশ সমৃদ্ধ। এখানে রয়েছে প্রি প্রাইমারি স্তর, অঙ্কুর মুকুল কিশালয় এবং ক্লাস 1 থেকে 5 পর্যন্ত ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 অনুযায়ী উচ্চমানের ফাউন্ডেশনাল স্টেজ শিক্ষা। ভর্তি চলছে আগামী 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। আর দেরি না করে আজই কল করুন আমাদের নম্বরে। আমাদের ফোন নম্বর হলো 9366575580। ত্রিপুরেশ্বরী শিশু মন্দির, আপনার শিশুর উজ্জ্বল আগামীর বিশ্বস্ত ঠিকানা।